আমরা 10টা 20-এ আগুনের সংবাদ পাই যে সিটি গেট সংলগ্ন গার্টেক্স গার্মেন্টসের একটা গোডাউনে আগুন লেগেছে। আমরা সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে আমরা প্রায় ছয়টা ইউনিট নিয়ে আমরা এখানে এসে উপস্থিত হই। আমরা এসে দেখতে পাই যে গোডাউনটা দেখতে পাই, সেই গোডাউনের পাশে চারতলা একটা আবাসিক ভবন রয়েছে এবং আরও আশেপাশে চতুর্দিকে আরও আবাসিক অনেক ভবনগুলো রয়েছে। আবার এই গোডাউনের পাশেই আরেকটা গোডাউন আছে, অনেক বড় একটা গোডাউন, যেখানে মানে গোডাউনের ভিতরে মানে মালামাল ভরপুর। তো আমরা চিন্তা করি যে আসলে এই গোডাউনটাকে যদি আমরা সেভ করতে পারি, এই গোডাউনের আগুনটা যেন কোনোভাবে যেন অন্যদিকে ছড়াইতে না পারে। এবং আমরা এই ছয়টা ইউনিট সারাউন্ডিংভাবে, চতুর্দিক দিয়ে সারাউন্ডিংভাবে আমরা কাজে লেগে যাই এবং এখানে একটা পুকুর পাওয়া যায়, এই পুকুরটা আমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়েছে এবং আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আগুনটা আমরা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই এবং এই আগুনটা অন্যদিকে ছড়াবে না এমন একটা অবস্থায় আমরা নিয়ে আসি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। তো এই গোডাউনের মধ্যে আসলে যেটা ছিল সেটা হচ্ছে যে কার্টুন, প্যাকিং বক্স এবং হচ্ছে প্যাডিং। এই প্যাডিংটা হচ্ছে এমন একটা আইটেম যেটা জ্যাকেটের মধ্যে এটা ব্যবহার করা হয়। তো এই আইটেমগুলো কিন্তু অনেকটা দাহ্য পদার্থ এবং এগুলো জ্বলে। তো আসলে আপনি যেটা বলেছেন যে ফায়ার সার্ভিসের আসলে দোষারোপ যেটা করছেন, এটা মানুষের চিরাচরিত অভ্যাস। আমাদের ফায়ার সার্ভিসে আপনি যদি ফায়ার স্টেশনে আপনি যান, যখনই আমরা মেসেজ পাই তখনই আমাদেরকে একটা অ্যালার্মিং দেওয়া হয়, যে অ্যালার্মিংয়ের সাথে সাথে 30 সেকেন্ডের মধ্যে আমরা বের হওয়ার মতো আমাদের ক্যাপাবিলিটি আছে। হ্যাঁ, প্রায় 30 সেকেন্ডের মধ্যে আমরা বের হতে পারি, not 1 minute. এটা যদি আপনারা কেউ জাস্টিফাই করতে চান, আপনারা জাস্টিফাই করতে পারেন। হ্যাঁ, আর অভিযোগ আসলে আর কিছু করার নাই।
কেমন পুড়েছে, কেমন পুড়েছে এখানে ভেতরে?
আসলে এই যে গোডাউনটা, এই গোডাউনটা আসলে এমনভাবে মালামাল রাখা আছে, আসলে আমরা প্রচুর মালামাল, এই মালামালগুলো, আর এই যে ভবনটা, গোডাউনের ভবনটা হচ্ছে 12 ফিট ওয়াল, ওয়ালের উপরে লোহার অ্যাঙ্গেল দিয়ে টিন শেড করা। এই স্ট্রাকচারের কারণে, আগুনের তাপের কারণে এই স্ট্রাকচারটা ভেঙে পড়েছে, তো যার কারণে মালামাল এবং এই যে ছাদ, টিনের ছাদ, এগুলো ভেঙে পড়ার কারণে আমাদের ফায়ার ফাইটাররা সব জায়গায় ইজিলি ঢুকতে পারছে না। That's why আমাদের এই আগুনটা একটু নির্বাপন।